আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আজকে আসলে আসরের আজান দিছে এখানে, একটু পর ইফতারের সময়। তো ইফতারের জন্য কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য আমরা একটা মার্কেটে আসছি, আমাদের বাসার পাশে ছোট একটা মার্কেট। তো এখানে আসলে একটা জিনিস দেখে নিজের কাছে খুব ভালো লাগছে এবং আমরা আমাদের দেশীয় পণ্য পেয়ে অনেক খুশি। সেটা হচ্ছে দেখেন, এই যে আমাদের দেশীয় যে পণ্য, আসলে প্রাণের যে পণ্যটা, এই যে দেখেন প্রাণ মার্কা, আমাদের বাংলাদেশেরই প্রোডাক্ট এটা। তো এটা আসলে এখানে পাওয়া যাচ্ছে এখন সাইপ্রাসে, এবং এই সকল ধরনের মশলা থেকে শুরু করে, মাংসের মশলা থেকে শুরু করে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে প্রাণ কোম্পানির সকল ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে। তো এটাই আসলে দেখানো ছিল। আর আরেকটা হচ্ছে আমাদের ইফতারিতে যেটা সবচাইতে ইম্পর্টেন্ট, আমাদের সবারই লাগে, আমরা আসলে খাইতে পছন্দ করি বুটের সাথে যে মুড়ি, তো এটা আসলে পাওয়া গেছে আমাদের মার্কেটের পাশেই। তো আসলে সাইপ্রাসে এখন সব কিছুই পাওয়া যায়, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট থেকে শুরু করে এভরিথিং সব কিছুই পাওয়া যায়। এই যে দেখেন প্রাণের, আমাদের অরিজিনাল বাংলাদেশি যে প্রাণ কোম্পানি আছে, ওটার মুড়িও পাওয়া যাচ্ছে সাইপ্রাসে। তো আমরা আসলে পেয়ে খুব খুশি এবং আনন্দিত। আজকের ইফতারটা ইনশাআল্লাহ বাংলাদেশি স্টাইলে আমরা করতে পারবো বলে আশা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।